তো নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি রসুলপুর উলরা। এখানে আজকে শিব পুজো উপলক্ষে ছখানা তিরিশ আছে। তো কি কি সেট আছে এখানে দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। ওই যে শিব ঠাকুরকে নিয়ে যাচ্ছে, শিব ঠাকুর নিয়ে রোড শো হচ্ছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে একটা প্যান্ডেলের মতো করেছে, এইখানে শিবলিঙ্গ বসানো আছে। এই শিবের পুজো উপলক্ষে আজকে রোড শো করছে ছটা তিরিশ রসুলপুর উলরা। কী কী সেট আছে তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, কী কী সেট আছে না আছে সব দেখাবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো, দেখাচ্ছি কী কী সেট আছে, রোড শো করছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রসুলপুর উলরায় সুব্রত সাউন্ড, মা জগৎগৌরী সাউন্ড বাজছে। আর এদিকে এখনো সাউন্ড খিলাড়ি, লালি সাউন্ড, কিশোর মাইক এখন বন্ধ আছে, এখন সেই দুপুরের পর থেকে বন্ধ আছে, তাই ভয়েস দিয়ে দিলাম, কিচ্ছু করার নেই। সন্ধ্যে হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব। অনেকক্ষণ ওয়েট করলাম, তো এখনও কখন কি বাজবে জানি না। তো দেখে নাও, আর দু তিনটে সেট বাজছে, আর এরা এখনও কখন বাজবে ঠিক নেই। সাউন্ড খিলাড়ি বন্ধ, লালি সাউন্ড বন্ধ, কিশোর মাইক বন্ধ। তো বন্ধুরা দেখে নাও, সাউন্ড খিলাড়ি পাড়াটি ধনুই বন্ধ আছে। রাত্রে বাজবে মনে হয়, কম্পিটিশন হবে। সেই দুপুরের আগে বেজেছে ওবেলায়, দুপুরের পর থেকে এসে বসে আছি, বাজছে না। দেখে নাও, লালি সাউন্ডও বন্ধ। তো এই অবস্থায় ভিডিওটা বানিয়ে নিচ্ছি, কিছু করার নেই, বাড়ি চলে যাবো বন্ধুরা। লালি সাউন্ডের নতুন তিরিশ, এটা সে মতো সেকেন্ড ফিল হবে মনে হয়। দেখে নাও বন্ধুরা, ট্রফি নিয়ে রেখে দিয়েছে এখন থেকেই, রাতের দিকে কম্পিটিশান হবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। লালি সাউন্ডের পেছনেই আছে কিশোর মাইক, রায়গ্রাম, কিশোর মাইকও বন্ধ আছে। তো দেখে নাও, রাতে কম্পিটিশান করবে, রেস্ট নিচ্ছে সব। সকালের দিকে মনে হয় বেজেছে।
কিশোর মাইকের ডিজি, এই যে দেখে নাও, কিশোর মাইক হচ্ছে ওয়ান স্টার, রসুলপুর বাউরিপাড়ার ছেলেরা এনেছে, এখন বন্ধ, সে রাতে বাজবে। তো দেখে নাও বন্ধুরা, এই যে সামনে মেলাতলা, এখানে ফাংশানও আছে মনে হয়, কালকে ফাংশান হবে। সব সেট বাজানো দিতে পারলাম না, তার জন্য দুঃখিত খুবই। তো দেখে নাও এখানে চিতা সাউন্ড আছে, চিতা সাউন্ডে একটুখানি ভিডিও করেছি, ওটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে চিতা সাউন্ড, আকন্দবেড়িয়া, নদিয়া, নদিয়া থেকে এসছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তো দেখে নাও।